যদি জিজ্ঞেস করা হয়, বুঝলাম তুমি লাইলাতুল কদরের রজনীতে নাজিল হয়েছো, তুমি কেন নাজিল হয়েছো, কি কারণে নাজিল হয়েছো, কারণটা জানতে চাই। কোরআনে কারীম তখন উত্তর দিবেন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। অন্ধকার থেকে মানুষ যে অন্ধকারের মধ্যে আছে, ওই অন্ধকার থেকে বের করে এই কোরআন আলোর পথ দেখায়। তাহলে কোরআন যদি আমরা মেনে চলি, কোরআন অনুযায়ী যদি জীবন গঠন করি, তাহলে আমরা যেই অন্যায় অপরাধ অন্ধকারের মধ্যে আছি, এই অন্ধকার থেকে বের হয়ে আমরা আলোর পথের ঠিকানা পাবো, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, বাবাজিরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, আমরা যদি কোরআনকে জিজ্ঞাসা করি সরাসরি, কোরআন তুমি কোথায় থেকে এসেছো? কোরআনে কারীম উত্তর দিবেন, তানজিলাম মিম্মান খালাকাস সামাওয়াতিল উলা, যিনি সমস্ত আসমান, ওই বিশাল আসমান সৃষ্টি করেছেন, যিনি জমিন সৃষ্টি করেছেন, তার কাছ থেকে আমি অবতীর্ণ হয়েছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যদি কোরআনকে জিজ্ঞাসা করা হয়, ও কোরআন, বুঝলাম তুমি আসমান থেকে নাজিল হয়েছো, আসমান জমিনের মালিক যেই রব, সেই রবের পক্ষ হতে নাজিল হয়েছো। তুমি নাজিল হওয়ার পূর্বে তুমি কোথায় ছিলে? কোরআনে কারীম উত্তর দিবে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। কোরআনে কারীম উত্তর দিবে, বস্তুত এই কোরআন সম্মানিত কোরআন যেটা লিপিবদ্ধ ছিল সংরক্ষিত ফলকে, যেটা লিপিবদ্ধ ছিল লৌহে মাহফুজে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে কোরআনে কারীমকে যদি জিজ্ঞাসা করা হয়, কোরআন তুমি কার উপর অবতীর্ণ হয়েছ? বুঝলাম তুমি লাউহে মাহফুজে ছিলে, লাউহে মাহফুজ থেকে তুমি কার উপর অবতীর্ণ হয়েছ? কোরআনে কারীম উত্তর দেবে, ওয়া আমিনু বিমা নুযিলা আলা মুহাম্মাদ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজিকে আল্লাহ তাআলা আমাদের জন্য বড় একটা নিয়ামত হিসেবে দান করেছেন। আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনের উপরে আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনের মতো এত মজা, এত মধু আর কোনো কিছু শুনলে এত মজা লাগে নাকি? কোরআন এমন মধু, শুনলে এতটাই মনোমুগ্ধকর। কোরআন তেলাওয়াত শুনলে অন্তরটা নরম হয়ে যায়। কোরআন শুনলে ইমানদারের ইমানটা বাড়ায় দেয়। কে জোরে বলেন? মহব্বতে বলেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন কোরআন শুনবা, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহু আকবার। কোরআন যদি তেলাওয়াত করা হয়, আর কোন মুমিন বান্দা যদি কোরআন তেলাওয়াত শ্রবণ করে, কোরআন শুনে, কোরআনের আওয়াজ যদি তার কানে যায়, তার ঈমানটা বাড়ায় দেয় আল্লাহ। কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ। তুমি প্রশ্ন করলে উত্তর পাবে এমন প্রাণবন্ত। কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ। যদি প্রশ্ন করো তোমার নাম কি হে প্রাণ পথিক, বলবে তখন ইন্নাহু লা কুরআনুন কারীম। যদি প্রশ্ন করো কোরআন তোমার দেশের বাড়ি কই, বলবে সে লাউহে মাহফুজ ঠিকানাহীন নয়। বলো দুনিয়াতে আছে কটা গ্রন্থ, বলো দুনিয়াতে আছে কটা বই, এমন মধু মন্ত্র।
কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ। ঠিক কিনা চিৎকার মেরে বলেন। কোরআন তেলাওয়াত শ্রবণ করার পরে, কোরআন শোনার পরে শত শত কাফেররা, হাজার হাজার বেঈমানেরা ঈমান গ্রহণ করেছে কোরআন তেলাওয়াত শোনার কারণে। আল্লাহর কোরআন শ্রবণ করে হাজার হাজার বেঈমানেরা ঈমান গ্রহণ করেছে। বুঝলাম এই কোরআন লৌহে মাহফুজে ছিল। এখন যদি কোরআনকে জিজ্ঞাসা করা হয়, কোরআন তুমি কার উপর অবতীর্ণ হয়েছে, তাও আমরা জানলাম কোরআন বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে। এবার যদি কোরআনকে জিজ্ঞাসা করা হয়, ও কোরআন তুমি কোন মাসে নাযিল হয়েছ? কোরআনে কারীম উত্তর দিবে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের জবাব আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মাধ্যমে উত্তর দিচ্ছেন। কোরআন তার নিজের কথাই জানায় দিল, আমি রমজান মাসে নাজিল হয়েছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন শুনলেও লাভ, কোরআন পড়লেও লাভ, কথা ঠিক কিনা? একটা কোরআনের হরফ তেলাওয়াত করবেন, কম পক্ষে আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন 10টা নেকি দিবে। বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইরা, বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, দিলের কানটা লাগাইয়া শুনেন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে কোরআন শোনার মতো সৌভাগ্য দিয়েছেন। এখনো পর্যন্ত যারা কোরআনের মাহফিলে এসে বসতে পারেন নাই, এদিক ওদিকে ঘোরাফেরা না করে কোরআনের এই মাহফিলে এসে বসে যান। এই জান্নাতের বাগান আল্লাহর রহমতের চাদরের তলে সবাই এসে বসে যান, জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বুঝলাম কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর উপরে নাযিল করেছেন। এরপরে কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, ও কোরআন তুমি দিনে নাজিল হয়েছো না রাতে নাজিল হয়েছো? কোরআনে কারীম উত্তর দিবে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আল্লাহু আকবার। নিশ্চয় কোরআনে কারীম নাযিল হয়েছে লাইলাতুল কদরের রজনীতে, বরকতপূর্ণ রজনীতে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম দিয়েছেন আমাদের জন্য বড় একটা নিয়ামত। কোরআনে কারীমকে যদি জিজ্ঞেস করা হয়, বুঝলাম তুমি লাইলাতুল কদরের রজনীতে নাযিল হয়েছো, তুমি কেন নাজিল হয়েছো, কি কারণে নাজিল হয়েছো, কারণটা জানতে চাই। কোরআনে কারীম তখন উত্তর দিবেন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। অন্ধকার থেকে মানুষ যে অন্ধকারের মধ্যে আছে, ওই অন্ধকার থেকে বের করে এই কোরআন আলোর পথ দেখায়। তাহলে কোরআন যদি আমরা মেনে চলি, কোরআন অনুযায়ী যদি জীবন গঠন করি, তাহলে আমরা যেই অন্যায় অপরাধ অন্ধকারের মধ্যে আছি, এই অন্ধকার থেকে বের হয়ে আমরা আলোর পথের ঠিকানা পাবো, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, বাবাজিরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, বুঝলাম কেন নাজিল হয়েছে, তাও তো বুঝলাম, অন্ধকার থেকে আলোর ঠিকানা তুমি দিবা, আলোর পথের দিশা তুমি দিবা। আচ্ছা, সেটা বুঝলাম, যদি তোমাকে মেনে চলি তাহলে আমাদের লাভটা কি, কোরআন মেনে চললে লাভটা কি? এবার হলো তার কথা। কোরআনে কারীমকে জিজ্ঞাসা করা হলো, তোমাকে যদি মেনে চলি তাহলে আমার আছে না, কোরআন যে মানবো, আল্লাহর কোরআন যে মানবো, মানলে আমাদের লাভ কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে উত্তর দিয়েছেন। কোরআন উত্তর দেয়, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। আল্লাহকে ডাকতে কি ভয় লাগে? জোরে বলেন, মহব্বতের সাথে বলেন আল্লাহ, জবান ছেড়ে বলেন আল্লাহ। ডানে বামে যাদের মধ্যে এখনো কোরআনের মাহফিলের মহব্বত ঢুকে নাই, কোরআনের মহব্বত ঢুকে নাই, তারা আর ডানে বামে থাকতে পারবে না। নারে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে দিতে পারি আমরা। আকাশ বাতাস মুখরিত হয়ে গেলে শয়তান দৌড় দেবে, আর কোরআনের মাহফিলে সবাই এসে বসে যাবে, ঠিক কিনা জোরে বলেন? জবানের যাকাত আছে, এই জবান দিয়া মানুষের যেমন অর্থের যাকাত আছে, শারীরিক যাকাতও আছে। জবান দিয়া যখন আল্লাহকে ডাকবেন, মহাব্বতের সাথে যখন বলবেন আল্লাহ আল্লাহু আকবার, এই জবানের যাকাত আদায় হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইরা, বাবাজিরা, পর্দার অন্তরালের মা বোনেরা, একবার যদি সুবহানাল্লাহ বলেন, একবার সুবহানাল্লাহ বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের হাদিসের মধ্যে আছে 100 বছর অথবা 500 বছর, এই 500 বছর পর্যন্ত ওই গাছের ছায়া অতিক্রম করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে আমাদের জন্য এরকম একটা ব্যবস্থা করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা রেডি? হ্যাঁ, আল্লাহর নাম ডাকতে আপনারা তো রেডি। আমরা একটু তাকবীর দেব, আপনারা দিতে পারবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আমাদের গলার আওয়াজ, বয়োবৃদ্ধ সাহাবীরা পর্যন্ত তাকবীর দিয়েছেন, যুবকেরা তাকবীর দিয়েছে। এই কোরআনের আওয়াজ কান পর্যন্ত যাওয়ার পরেও যারা এতক্ষণ এখনো পর্যন্ত মাহফিলে আসতেছে না, বললে চলে, আল্লাহ এদের কপালে হেদায়েত নসিব করুক, জোরে বলেন আমিন। আমরা আশা করি সামনে সময়ে তারা চলে আসবে, ঠিক কিনা বলেন? অল্প সময়ের মধ্যে চলে আসবে। নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন ছাড়া অন্য কিছু মানি না, মানব না। কোরআন ছাড়া অন্য কিছু। লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। খুশি হবে কে?
আল্লাহ।
সম্মানিত ভাইরা, বাবাজিরা, ও পর্দার আড়ালের মা বোনেরা, কোরআন মেনে যদি আমরা চলি, কোরআন উত্তর দেয়, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহু আকবার। যদি আমাকে মেনে চলে, আমার হেদায়েত মেনে চলে, তাহলে কোরআন উত্তর দেয়, তাদের কোনো ভয় থাকবে না, তাদের কোনো দুঃখ থাকবে না, ইহ জগতেও কোনো ভয় থাকবে না, পরজগতেও কোনো দুঃখ থাকবে না। সেই কোরআন থেকে কথা বলতেছি, কোরআনে কারীম থেকে আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহু আকবার।